এবার চলেন গরুর মাংসের আচারটা বানানোর জন্য চার টুকরা গরুর মাংস ফ্রিজে রেখে দিছিলাম, ওইটা নামাই নিলাম। তারপর মাংসগুলোকে ধুয়ে নিয়ে নিছি। একদম ছোট ছোট করে টুকরা করে নিতে হবে। গরুর মাংসের টুকরাগুলো একদম ছোট ছোট করলেই কিন্তু আচারে এটা দেওয়া যাবে। এখন এটার মধ্যে মাংসের সমস্ত মশলা দিয়ে দিবেন। আমরা তো সব ধরনের মশলাই দিছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা এটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু খাবার তেল দিয়ে পানি দিয়ে খুব ভালো মতো মাখায় নিছি। এটাকে এখন রান্না করতে হবে। খুব ভালো মতো মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে যাইতে হবে। আর এটার ঝোলটা একদম শুকায় ফেলছি, দেখতেই পারতেছেন ঝুরঝুরা হয়ে গেছে মাংসগুলা, মাংসের গায়ে গায়ে মশলা লেগে গেছে। একদম হুবহু এইভাবে করেই মাংসটা রেডি করবেন, আবার পুরাই ফেলে না, পুরাই ফেললে কিন্তু আচারের টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। এখন আচারের মশলা বানানোর জন্য হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ সরিষা আর দুই তিনটা শুকনো মরিচ নিয়ে হালকা একটু টালা দিয়ে নিছি। আর এটা এখন গুঁড়া করে নিতে হবে। তারপর কড়াই পরিমাণ মতো সরিষার তেল নিয়ে এর মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে একটু গরম করে নিছি। আর তারপর রান্না করার যেই মাংসটা রাখছিলাম ওই মাংসটা এর মধ্যে দিয়ে ভালো মতো একটু রান্না করে নিতেছি এই তেলের মধ্যে। আর সাথে তো অবশ্যই বেশি করে রসুন দিতেই হবে, রসুন অনেক বেশি করে দিছিলাম, প্রায় এক কাপের মতো, ছয় সাতটার মতো রসুন এরকম ছিলে দিয়ে দিছি। আর এই পর্যায়ে সেই গুঁড়া করে রাখা আচারের মশলাটা যে রেডি করছিলাম ওইটাও দিয়ে দিলাম। আচারের মশলা দেওয়ার পর পরই একদম আচারের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাইতে থাকে, অনেক ভালো লাগে এই ফ্লেভারটা। আর এই তো দেখেন কতক্ষণ এইভাবে একটু জাল করার পরই আচারের কালারটা কি সুন্দর আসছে, আর এত সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এখন এক পিস লেবু চেপে দিয়ে দিতেছি, এতে করে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে রেখে প্রায় ছয় মাসের পর্যন্ত এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। যদিও আমি অল্প করে বানাই, দুই তিন দিনের বেশি টিকবে না, আমরা খেয়ে ফেলবো। আপনারা বেশি করে সেম রেসিপি ফলো করে বানাইতে পারেন, মশলার পরিমাণটা বা বেড়ে যাবে তাইলেই হবে। তো এই যে আমাদের আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। চার টুকরা গরুর মাংস দিয়ে যেমন ভাজা ভাজা গরুর মাংসের তরকারিও রান্না করা যায়, চার টুকরা গরুর মাংস দিয়ে কিন্তু এত মজাদার আচারও বানায় খাওয়া যায়। বুঝেন অবস্থা, চার টুকরা গরুর মাংস দিয়ে আমরা কত কিছুই করতে পারি। একবার ট্রাই করেই দেখেন।